কানাডার নিউ ব্রান্সউইক ও নোভা স্কোশিয়া প্রদেশের মাঝখানে বিস্তৃত রয়েছে এক অনন্য প্রাকৃতিক বিস্ময়, bay of ফান্ডি। পৃথিবীর সর্বোচ্চ জোয়ারের জন্য বিখ্যাত এই উপসাগর শুধু ভৌগোলিক বৈশিষ্ট্য নয়, এটি এক জীবন্ত বিস্ময় যা আজও বিজ্ঞানী, অভিযাত্রী এবং ভ্রমণ পিপাসু মানুষকে মুগ্ধ করে চলেছে। প্রতিদিন দুইবার bay of ফান্ডি আয়োজন করে অপূর্ব এক দৃশ্য। এখানে জোয়ার ভাটা ওঠানামা করে প্রায় ষোলো মিটার বা বাহান্ন ফুট পর্যন্ত, যা চারতলা ভবনের উচ্চতার সমান। কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন সমুদ্রের তলদেশে, হেঁটে যাচ্ছেন উঁচু ক্লিফ ও সমুদ্র গুহার মাঝে। কয়েক ঘণ্টা পরেই দেখবেন ঢেউ এসে সবকিছু গ্রাস করে নিচ্ছে। প্রকৃতির এই নাটকীয় রূপান্তর যুগের পর যুগ দর্শনার্থীদের বিস্মিত করেছে। এই ভয়ঙ্কর জোয়ারের রহস্য লুকিয়ে আছে বে অব ফান্ডির অনন্য আকৃতি ও প্রতিধ্বনি প্রভাবে। আটলান্টিক মহাসাগরের পানি যখন সরু হয়ে আসা উপসাগরে প্রবাহিত হয়, তখন তা অস্বাভাবিকভাবে বেড়ে যায় আর সৃষ্টি করে বিশ্বের সর্বোচ্চ জোয়ার। এই প্রাকৃতিক ছন্দে গড়ে উঠেছে এ অঞ্চলের মানুষ, উদ্ভিদ ও প্রাণের জীবনধারা। রোমাঞ্চপ্রেমীদের জন্য bay of ফান্ডি হল এক বিস্ময়ের ভাণ্ডার। নিউ ব্রান্সউইকের হোপওয়েল রক্সে পর্যটকেরা ভাটার সময় সমুদ্রতলে হেঁটে দেখতে পারেন শতাব্দীর পর শতাব্দী ধরে জোয়ারে ক্ষয়প্রাপ্ত বালুকা পাথরের বিশাল স্তম্ভ। কয়েক ঘণ্টা পরেই একই শিলাখণ্ড আবার দ্বীপে পরিণত হয়, চারপাশে পানি ভরাট হয়ে যায়। প্রকৃতির শক্তির জীবন্ত উদাহরণ। নোভা স্কোশিয়ার দিকে সুবেনাকাডি নদীতে দেখা মেলে ভিন্ন রোমাঞ্চের। সেখানে জোয়ারের পানিতে নদীর প্রবাহ উল্টে গিয়ে সৃষ্টি করে ভাটার বোর রাফটিং, বিশ্বে অনন্য এক অভিজ্ঞতা। অন্যদিকে ডিগবি নেক ও ব্রায়ার আইল্যান্ডে ভিড় জমান তিমি দর্শনার্থীরা। পুষ্টিগুণে ভরপুর এই পানিতে আসে বিরল কিছু তিমি, যেমন মহিমান্বিত হাম্পব্যাক ও বিপন্ন নর্থ অ্যাটলান্টিক রাইট হোয়েল। কেবল রোমাঞ্চ নয়, bay of ফান্ডি হল এক অনন্য সৌন্দর্যের ভাণ্ডার। উঁচু ক্লিফ, সবুজ বনভূমি আর শান্ত উপকূলীয় শহরগুলো এখানে গড়ে তুলেছে অপরূপ দৃশ্যপট। জোয়ারের ওঠানামার সঙ্গে এই দৃশ্যপট বদলায় আর্টিস্ট এবং আলোকচিত্রদের জন্য যা অফুরন্ত অনুপ্রেরণা। বিজ্ঞানীদের কাছেও এর গুরুত্ব অপরিসীম। পৃথিবীর সমুদ্র ও জলবায়ু বোঝার জন্য তারা এখানে গবেষণা চালিয়ে যাচ্ছেন। এমনকি জোয়ারের শক্তি কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনাও চলছে, যা ভবিষ্যতে টেকসই জ্বালানি সমাধান দিতে পারে। bay of ফান্ডি কানাডার নয়, পুরো বিশ্বের এক মূল্যবান সম্পদ। প্রকৃতির অপার শক্তি ও সৌন্দর্যের প্রতীক এই স্থান। আপনি সমুদ্রতলে হাঁটতে আসুন, জোয়ারের ঢেউ চড়ুন অথবা নিছক দাঁড়িয়ে তার মহিমা উপভোগ করুন, bay of ফান্ডি আপনার মনে চিরস্থায়ী ছাপ রেখে যাবে। Desk News, C T C Travel Canada.